গলিয়ে নিচ্ছি, গলিয়ে নিয়ে ওখানেতে দিয়ে দেবো। আপনারাও কিন্তু এইভাবে দিতে পারেন। যেটুকু গলেছে আমার এইটুকুতেই হবে, আর আমি গলাবো না। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই কেমন আছেন বলুন। আজকে যে পেছনে যে জামরুল গাছটা দেখতে পাচ্ছেন এটা নিয়েই ভিডিও করব। এই যে জামরুল গাছের পাতাগুলো ডগগুলো যে পুড়ে গেছে সেটা নিয়ে বলবো। খাবার দেব, এই সময় খাবারটা অবশ্যই দিতে হবে। এবং এই যে আপনারা ভাবতে পারেন যে বৃষ্টি হচ্ছে কিভাবে খাবারটা দেব, সেই প্রসেসটা আলাদা খাবার দেওয়ার। পুরো ভিডিওটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই জানতে পারবেন। এবং কিছু ডাল আমি কাটাই ছাঁটাই করব। এই সময়তে আমাদের এটা করে দিতেই হবে, কারণ হচ্ছে অক্টোবর মাসে কিন্তু আমরা আরেকটা পরিচর্যা করব, তখন আমি সেটা দেখাবো। ফল হয়ে যাওয়ার পর এই পরিচর্যাটা কিন্তু এখন আমাদেরকে করতেই হবে। এবারে কিভাবে করব সেটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এই যে আমাদের যে পাতাগুলো যে পুড়ে যাচ্ছে, ধরুন এই যে ডগগুলো যে পাতাগুলো যে পুড়ে যাচ্ছে, এটা কিন্তু অন্য কোনো রোগ নয়। এটা কেন সেটা আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। এই যে সারটা প্রয়োগ করব, কি কি সার দিচ্ছি সেটাও দেখাবো। বন্ধুরা, যদি আমার এই ভিডিও টিপসগুলো আপনাদের ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট তো অবশ্যই আমার পুরনো বন্ধুরা করবেন এবং সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরা পাশে থাকবেন। আর আমার এরকম ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন। দেখুন বন্ধুরা, এই দেখুন এই যে পাতা পোড়াগুলো দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু খুব ব্যস্ত হয়ে পড়ি যে কেন হচ্ছে, নানা রকম ওষুধ প্রয়োগ করতে থাকি। আর এই রোগবালাই কিন্তু এই জামরুল গাছে কিন্তু খুব একটা নেই। এখানে যেটা সমস্যা হয়, এই পাতার তলার দিকে হচ্ছে সাদা মাছি হয়, সেটা কিন্তু আমরা একটু খেয়াল করব। এবং যখন অন্য গাছে ওষুধগুলো প্রয়োগ করব, এই গাছেতেও কিন্তু আমরা ওষুধগুলো দিতে থাকবো, তাহলে কিন্তু সাদা মাছিটা আসবে না। এবার দেখুন এটা কেন হচ্ছে, এটা কিন্তু কোনো রোগ নয়, কারণ নয়, কারণ আমাদের যে তাপদাহটা গেছে, জামরুল গাছ অতিরিক্ত রোদ সহ্য করতে পারে না, সে কারণেও হয়। কিন্তু এটা হয়েছে একটা অন্য কারণে, সেটা এবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন গাছটা কত সুন্দর, কত গ্রোথ নিয়েছে। দেখুন এটা ফলের ক্যারেটের মধ্যে রয়েছে, দেখতে পেয়েছেন? কিন্তু এই পাতাগুলো এরকম পুড়ে যাচ্ছে। আমি যখনই এই কাজটা করে দেবো এটা কিন্তু ঠিক হয়ে যাবে। ঠিক হওয়ার ভিডিওটাও আমি কিন্তু আপনাদেরকে পরে দেখিয়ে দেবো এটা কেন হচ্ছে, এবার আপনাদেরকে সেটা দেখাই। এবার দেখুন বন্ধুরা, গাছটার গোড়াটার দিকে তাকিয়ে দেখুন, দেখতে পেয়েছেন শেকড়? দেখতে পেয়েছেন? শেকড় যখনই দেখবেন ওপরের দিকে উঠে আসছে, তার মানে এই যে ফলের ক্যারেটই বলুন, কারোর 20 লিটারের বাদলিতে থাকে, কারোর মাটির টবে থাকে, তখন বুঝতে হবে গোটা টবটা শিকড়ে ভর্তি হয়ে গেছে, এ রুট বাউন্ড হয়েছে। যার জন্য আমাদের এই যে সমস্যাটা হয়েছে পাতা পোড়াটা, যার জন্য এই বাড়তে পারছে না, শিকড়টা চাড়াতে পারছে না, ওই জন্য আমাদের এই গাছের যে কচি কচি যে ডগগুলো বেরোচ্ছে এগুলো পুড়ে যাচ্ছে। কারণ হচ্ছে মেন হচ্ছে এটাই। পাতা পোড়ার অনেকগুলো কারণ থাকে, কিন্তু এখন এই যেটা সমস্যা হয়েছে সেটা কিন্তু এই শিকড়টা বৃদ্ধি হয়ে গেছে বলে এইটা পাতাটা পুড়ে যাচ্ছে। এবার পাতা পোড়া নিয়ে বিভিন্ন কারণে হয়, সেটা যদি আপনারা চান আলাদা কোনো ভিডিও করতে, অবশ্যই আমি সেই ভিডিও আপনাদেরকে করে দেব।
এবারে দেখুন বন্ধুরা, এবার মাটি ভেজা রয়েছে, আপনারা ভাবতেই পারেন যে খাবারটা আমি এখানে কি করে দেব, সেটা আপনারা দেখুন, আপনাদেরকে অবশ্যই দিতে হবে এই সময়তে। কিন্তু আমরা যে ভুলটা করি খাবারটা দিই না, সেই খাবারটা কিন্তু আমাদেরকে দিতেই হবে। এবার দেখুন নিচেটা দেখুন কীরকম ঝোপালো হয়ে গেছে। ওপর দিকের ডালগুলো তো ঠিক আছে, কিন্তু নিচের দিকটা যদি আমরা ফাঁকা না করে দিই, এটা রোদটা ভালো পাবে না, আওতা হয়ে থাকবে। যার জন্যে নিচের দিকটা ফাঁকা করে দিলে গাছটারও পুষ্টি নিতে সুবিধা হবে। আমি যে খাবারগুলো দেবো, রোদ আমাদের অবশ্যই দরকার, সেই জন্যে আমাদের কিন্তু নিচেটা একটুখানি ফাঁকা করে দিতে হবে। এখানে আমি একটু কাটিং ছাটিং কিন্তু অবশ্যই করব। আপনারা দেখুন, পরপর দেখুন। আর কি খাবার দেবো সেটা হচ্ছে এখন কিন্তু সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার, যে আমি কি খাবারটা দিচ্ছি। এই সময়ের খাবারটা কিন্তু একটু অন্যরকম হবে, সেই খাবারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মায়া লাগলেও হবে না, আমি কিন্তু ডালগুলোকে এরকম কেটে দিচ্ছি। এটা আমি আগে থেকে শোধন করা আছে, আমি এটাকে কেটে নিলাম। এইভাবে কিন্তু নিচের দিকে এই ডালটাকেও কিন্তু আমি কেটে দেব, অবশ্যই কেটে দিতে হবে। এইটাকেও একটু কেটে দেব। দেখুন কতটা ফাঁকা হয়ে গেল। আমার নিচেটা ফাঁকা করে দেওয়া নিয়েই উদ্দেশ্য। আর আমার যে গাছের বৃদ্ধিটা রয়েছে, আমি এই ওপর দিকের ডালগুলো কিন্তু আর কাটবো না। ব্যাস, এবছরের জন্য কিন্তু আমি এইটুকুই কেটে দিলাম, নিচেটা পরিষ্কার করে দিলাম। এদিকের ডালটাও আমি কেটে দিতে পারি, ওই দিক দিয়ে যে ডালটা গেছে এই ডালটাকেও কেটে দিতে পারি। এবার এই মুহূর্তে বন্ধুরা যে বৃষ্টি হচ্ছে, আমরা কিন্তু ফাঙ্গিসাইড না দিয়ে আমি যে কাজটা করব, এই দেখুন এই ডালগুলোকে কেটে দিলাম। আর এই দেখুন এই যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পাতাগুলো যে পুড়ে যাচ্ছে, এটা কারণটা হচ্ছে কিন্তু এইটা। বন্ধুরা আমি কিন্তু এখানে এখন ফাঙ্গিসাইড দেবো না। এই যে বন্ধুরা এই মুহূর্তে যদি আমি ফাঙ্গিসাইড দিই, বৃষ্টি হচ্ছে বারংবার, ধুয়ে চলে যাবে। যার জন্যে কিন্তু আমি এই মোমবাতিটা এটাকে গলিয়ে নিয়ে বা গরম করে এরকম মুখের সামনে ধরবো, এগুলোতে মুখটা এঁটে দেবো। আর একটা জিনিসও আপনারা দিতে পারেন, যদি বাড়িতে নেল পালিশ থাকে নেল পালিশও দিয়ে দিতে পারেন। এই দেখুন এই যে মোমবাতিটা দেখুন জ্বালিয়ে নিয়েছি, এটা আমরা জানি যে আস্তে আস্তে গলতে গলতে যে লিকুইডটা পড়বে সেটা এর মধ্যে দিয়ে আমরা কিন্তু এটা এই মুখটা বন্ধ করে দেব, তাহলে এর মধ্যে আর বৃষ্টিটা ঢুকতে পারবে না। এই দেখুন পড়লো, দেখলেন, এরকমভাবে আপনারা দিয়ে দেবেন। বা একটা এটা ভেঙে একটা বাটিতে গরম করেও সেটাও কিন্তু আমরা দিতে পারি। এরমভাবে আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখুন বন্ধুরা, এই দেখুন একটা কাগজ দিয়ে আমি এই মোমটাকে গলিয়ে নিচ্ছি, গলিয়ে নিয়ে ওখানেতে দিয়ে দেবো। আপনারাও কিন্তু এইভাবে দিতে পারেন। যেটুকু গলেছে আমার এইটুকুতেই হবে, আর আমি গলাবো না।
দেখুন বন্ধুরা, এটা গরম, আমি যেহেতু হাত দিয়ে দিতে পারবো না, এই দেখুন এরম করে দিয়ে দেব। এটা ঠান্ডা হয়ে গেলেই আপনারা এইভাবে দিয়ে দেবেন। আমি দিয়ে দিয়ে আমি পরবর্তী যে খাবারটা দেবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু এই বর্ষাকালে অবশ্যই যে ডালগুলো কাটিং করবেন এরকম মোমবাতি দিয়ে দিয়ে দেবেন। দেখুন আমি দিয়ে দিয়েছি, এটা সব থেকে বেস্ট হবে। দেখুন বন্ধুরা, এই মুহূর্তে বর্ষার যে খাবারটা দেব, এখানে দেখুন কোনো ভার্মি কম্পোস্ট বা গোবর সার কিন্তু আমি নিইনি, এটা এখন কিন্তু আমি দেব না। এটা নিয়ে নিয়েছি হাড় গুঁড়ো নিয়েছি, এটা শিংকুচি নিয়েছি, এটা নিয়েছি বাদাম খোল, নিম খোল, এটা হচ্ছে রক্ত সার, চামড়া সার, যে যেটা বলেন সেইটা, লেদার মিল্ক একই জিনিস। আর এটা হচ্ছে সিউইড নিয়েছি, আর এটা হচ্ছে ধরবি গোল্ড নিয়েছি। এখানে কিন্তু সর্ষের খোল, ভার্মি কম্পোস্ট আর হচ্ছে গোবর সার, এটা কিন্তু এই মুহূর্তে দেয়া যাবে না। এবার এইগুলোকে সব কটাকে কিন্তু আমি মিশিয়ে নেব। হ্যাঁ, ডাইরেক্টই দেবো, এটাকে ডিকম্পোস্ট করার জন্য আমরা রেখে দেবো না, এটা শুকনো এই খাবারটা কিন্তু দেব। এবার চলুন খাবার দেওয়ার, এই যে বর্ষার সময় খাবার দেওয়ার প্রসেসটা কিন্তু একটু আলাদা হবে, সেটা কিভাবে দেবেন সেটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, আমি ভুলে গিয়েছিলাম এই ট্রাইকোডার্মা ভিরিডি একটুখানি মিশিয়ে নেব, ব্যাস আর দেব না, দিয়ে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে যে মাটিটা রয়েছে এই মাটিটা কিন্তু আমি এখন কিচ্ছু খোঁচাবো না, আমি খাবারটা দেবো। খাবার দেওয়ার পদ্ধতিটা আপনাদেরকে দেখাচ্ছি। এরকম গর্ত করে নেবেন, আমি দুদিকে দুটো গর্ত করে নিচ্ছি। দেখুন মাটিটা যে আমি খুঁড়ছি, দেখতে পেয়েছেন? শেকড় দেখতে পেয়েছেন? শিকড়েতে ভর্তি হয়ে গেছে, যার জন্যই কিন্তু পাতা দেখতে পেয়েছেন। কিন্তু আমি এটা এখন কিচ্ছু করব না বন্ধুরা, এটা আমি অক্টোবর মাসে করব, কারণ এটা মার্চেতে আমাদের প্রত্যেকটা জামরুল গাছে ফুল আসে, সেই সময় আমি কিন্তু মাটিটা পুরো চেঞ্জ করব, তখন আমি আপনাদেরকে তখনও ভিডিও করে দেখাবো। কিন্তু এখন এই মুহূর্তে এই খাবারটা কিন্তু দিতেই হবে। দেখুন বন্ধুরা, এদিকে একটা, এইদিকে আমি দুটো এরকম গর্ত করে নিয়েছি। এবার এই খাবারটা, যে খাবারটা আপনাদেরকে দেখালাম, সেই খাবারটা এইখানটাতে দিয়ে দেব।
দিয়ে মাটি চাপা দিয়ে দিলাম। এবারে কি করব দেখুন, আমাদের যে মালপত্র আসে, এটা হচ্ছে আটার একটা চিকচিকি, আমরা এটাকে দিয়ে দেবো এখানে, আর এটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ছোট্ট করে একটা করে ইট আমরা এর মধ্যে চাপা দিয়ে দেবো, তাহলে আর আমাদের কিন্তু কোনো অসুবিধা নেই, খাবারটাও ও পেয়ে যাবে। এরপর অক্টোবরে যে কি পরিচর্যা হবে সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো। এইভাবে অবশ্যই বন্ধুরা আপনারা খাবারটা দিয়ে দিন, শুধু এই জামরুল গাছে না, প্রত্যেকটা গাছে আপনারা এইভাবে খাবারটা দিয়ে দিন। তাহলে বন্ধুরা তাহলে দেখলেন আমি কিভাবে জামরুল গাছের পরিচর্যা করলাম। আপনারাও কিন্তু এইভাবে খাবার দিয়ে দিন। আর অবশ্যই যদি ডাল কাটাই ছাঁটাই করার প্রয়োজন হয় আপনারা ডাল কাটাই ছাঁটাই করে দিন। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আগেই বলেছি আপনারা সাপোর্ট করবেন এবং সবুজের সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।